প্রচন্ড গরমে এমন একটা ড্রিঙ্কস বা ডেজার্ট থাকলে মন প্রাণ সব জুড়িয়ে যাবে। হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে খুবই সহজ একটি ডেজার্ট বা ড্রিঙ্কস রেসিপি শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। রেসিপির জন্য আমি প্রথমে চুলাতে জল গরম বসিয়ে দিয়েছিলাম, জলটা ফুটে উঠেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ সাবুদানা। সাবুদানাটা আমি খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন সাবুদানাটা খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এই সাবুদানা সিদ্ধ করার সময় অনবরত নেড়েচেড়ে সিদ্ধ করতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। যখন দেখবেন সাবুদানা পুরো স্বচ্ছ হয়ে গেছে, যে সাদা ভাবটা আর নেই, তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে নিয়ে একটা স্ট্রেনারের উপরে ঢেলে তারপরে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিতে হবে। সাবুদানা চুলা থেকে নামিয়ে নিয়ে এক লিটার পরিমাণে দুধ গরম বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম দুইটা এলাচ। আমি এলাচের মুখটা একটু ফাটিয়ে নিয়েছিলাম। দুধ গরম হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে চিনি। আপনারা যেমন মিষ্টি খাবেন সেই পরিমাণ অনুযায়ী চিনির পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এখন এলাচটা দুধ থেকে তুলে নেব। এলাচের যে ঘ্রাণ সেটা দুধের মধ্যে অলরেডি চলে গেছে, এখন আর এটা রাখার প্রয়োজন নেই। এলাচটা তুলে নিয়ে দুধটা অনেকক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ। দুধটাকে আমি মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের মতো ফুটিয়ে একটু কমিয়ে নিয়েছি। এখন এ পর্যায়ে আমি দিয়ে দিব যে সাবুদানাটা আমি সিদ্ধ করে রেখেছিলাম জল ঝরিয়ে, সেই সাবুদানাটা। সাবুদানা দিয়ে আবারও আমি পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নেব। সাবুদানাটা কিন্তু এখন এ পর্যায়ে জমাট বাঁধা মনে হলেও দুধে দিয়ে নাড়ার ফলে সাবুদানাটা খুব সুন্দরভাবে একটা আরেকটার থেকে ছেড়ে যাবে। প্রচণ্ড গরমের সময় সাবুদানা দিয়ে ঝটপট এই ডেজার্টটি আপনারা বানিয়ে নিতে পারেন বা বাসায় কোনো গেস্ট আসলেও তাদেরকেও বানিয়ে দিতে পারেন। এটা খেতে কিন্তু খুবই মজাদার লাগে। আপনারা যদি এখনও না খেয়ে থাকেন তাহলে অবশ্যই এই ডেজার্টটি বানিয়ে নেবেন। এখন সাবুদানা জাল করা হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে নিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম দুই ঘন্টার জন্য। ফ্রিজ থেকে বের করে নিলাম। এখন এ পর্যায়ে সাবুদানাটা খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। এর মধ্যে আমি কিছু ফল অ্যাড করব। তো আমি আমার পছন্দ অনুযায়ী কিছু ফল নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আপেল অর্ধেকটা পরিমাণে, নিয়েছি কিছুটা কিশমিশ, কিছুটা সবুজ আঙ্গুর, কিছুটা লাল আঙ্গুর, নিয়েছি কলা, নিয়েছি এখানে বেদেনা। আপনারা আপনাদের পছন্দ মতো ফল নিয়ে নেবেন। এখন এই সাবুদানার মধ্যে এই ফলগুলো মিশিয়ে নেব।
এই ডেজার্টটি যেমন স্বাস্থ্যকর তেমন খেতেও ভীষণ মজাদার লাগে। বাচ্চারা অনেক সময় ফল খেতে চায় না, তাদেরকেও এভাবে খাওয়াতে পারেন। তবে চিনিটা বাদ দিলে আপনাদের উপকার হবে। চিনিটা দিলে আসলে স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর, কিন্তু চিনি দিলে খেতে একটু বেশি ভালো লাগে, এই জন্যই দেওয়া। এখন সব কিছু একসাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নিলেই রেডি হয়ে গেল খুবই সুস্বাদু একটি ডেজার্ট। আপনারা আগে থেকে সাবুদানাটা রান্না করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। তারপরে যখন বাসায় গেস্ট আসবে শুধু ফলটা কেটে মিশিয়ে নিলেই হয়ে যাবে। এই প্রচণ্ড গরমেও কিন্তু ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটি খেতে ভীষণ মজাদার লাগে। আপনারা যারা খেয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগে, আর আমার রেসিপিটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।